বেহাল রাস্তা, জমে জল। প্রায় 2 বছরের বেশি সময় বোলপুর পুরসভার 10 নম্বর ওয়ার্ডের মকরমপুরের রাস্তা বেহাল দশা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, যাতায়াত করতে গিয়ে চরম সমস্যায় পড়তে হচ্ছে। শুধু তাই নয়, পানীয় জলেরও সমস্যা। তারই প্রতিবাদে মকরমপুরের রাস্তা অবরোধ করেন স্থানীয়রা। রাস্তার কঙ্কালসার অবস্থা, প্রতিবাদে স্থানীয়রা। বেহাল রাস্তা, জমে জল, প্রায় 2 বছরের বেশি সময় ধরে মকরমপুরের রাস্তার পুরোপুরি বেহাল দশা। বোলপুর পুরসভার 10 নম্বর ওয়ার্ডের রাস্তা এবং সেই রাস্তারই বেহাল ছবি এমনটাই ফুটে উঠলো সংবাদ মাধ্যমে, দেখতে পাচ্ছেন সেই ছবি রীতিমতো। এবং এই বেহাল রাস্তার জেরে নিত্য সমস্যায় পড়তে হচ্ছে আমজনতাকে এবং সেই সমস্যার প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ, রাস্তা অবরোধ স্থানীয়দের। সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। শুভদীপ, রীতিমতো বেহাল রাস্তায় নাজেহাল স্থানীয় জনজীবন, বাধ্য হয়ে পথ অবরোধ তাদের।
একদমই শুভেন্দু, তোমাকে বলে রাখি, বোলপুরের 10 নম্বর ওয়ার্ড মকরমপুর, এই যে রাস্তাটি, সেই রাস্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাস্তা দিয়ে একদিকে লাভপুর এবং একদিকে সাঁইথিয়া হয়ে কিন্তু জেলার বাইরে পর্যন্ত চলে যাওয়া যায় এবং সে কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তা দীর্ঘ কয়েক বছর ধরে কিন্তু বেহাল দশায় পড়ে রয়েছে এবং তার পরবর্তীতে গত 3 মাস ধরে কিন্তু এই রাস্তা সংস্কারের কাজ শুরু করা হয়েছে পূর্ত দপ্তর এবং স্থানীয় প্রশাসনের তরফে। কিন্তু অভিযোগ স্থানীয়দের যে এই রাস্তা দীর্ঘদিন ধরে ধীর গতিতে করা হচ্ছে এবং তার ফলে কিন্তু প্রচন্ড পরিমাণে দুর্ঘটনা হচ্ছে এই রাস্তাতে, অত্যন্ত ব্যস্ত রাস্তা হওয়ার কারণে। এবং তারই প্রতিবাদে কিন্তু এদিন সকাল থেকে স্থানীয়রা বিক্ষোভ শুরু করেন এবং তাদের যেটা দাবি যে দ্রুত এই রাস্তা তৈরি করতে হবে, কারণ এই বর্ষার সময়তে রাস্তায় বিভিন্ন জায়গায় গর্ত খুঁড়ে রাস্তা তৈরি করার ফলে কিন্তু প্রচন্ড সমস্যার মুখে পড়তে হচ্ছে এবং রাত্রেবেলায় কিন্তু অন্ধকারে ঢেকে যাচ্ছে এলাকা এবং বারবার দুর্ঘটনা ঘটছে। তার ফলে কিন্তু এই অবরোধ শুরু করেছেন স্থানীয়রা এবং কয়েক ঘন্টা পেরিয়ে গেলেও কিন্তু সেই অবরোধ চলছে। এখনো পর্যন্ত কিন্তু অবরোধ ওঠানোর জন্য তারা যে দাবি করেছেন প্রশাসনিক ব্যক্তিত্বদেরকে এসে পৌঁছাতে এবং তারা আশ্বাস দিলে তারপরেই অবরোধ উঠবে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু কেউ এসে পৌঁছেনি বলে জানা যাচ্ছে এবং স্থানীয়রা কিন্তু এখনো এই অবরোধ চালিয়ে যাচ্ছেন। শুভেন্দু।
একেবারে শুভদীপ, ধন্যবাদ তোমায়। স্থানীয়দের ঠিকই অভিযোগ রয়েছে, শুনবো একবার।
22টা ওয়ার্ডের মধ্যে আমাদের মকরমপুর হলো গরিব প্রকৃতির সাধারণ মানুষের জায়গা। এবার আমরা দেখছি কোনো অফিস, আমাদের যে কোনো অফিস হোক, মিউনিসিপ্যালিটি হোক, যে কোনো অফিস হোক, মকরমপুরের প্রতি কোনো কেয়ার নেই, কোনো কিছু নয়। আমরা 3 মাস ধরে অবজেকশন জানাচ্ছি যে একটু কোনো কাজ করছে, পাইপলাইন ঠিক করুক, এইটা স্কুল, আমাদের হরিজন স্কুল। এই জায়গাটা খাল কেটে ফেলে রেখে দিয়েছে 3 দিয়ে 4 মাস ধরে, 3 মাস যবে দিয়ে কাজ স্টার্ট হয়েছে খালটা কেটে ফেলে রেখে দিয়েছে। কিছুদিন আগে আমাদের বাচ্চার অ্যাক্সিডেন্ট হতে হতে আমাদের ভাইরা বাঁচিয়ে দিল আমরা। প্লাস 11,000 তার এইখানটায় নিচে গেছে। এদেরকে আমরা সব অফিসে জানিয়েছি, মিউনিসিপ্যালিটি জানানো হয়েছে। ওদেরকে যখন ম্যাডামকে জানানো হচ্ছে যে ডিপার্টমেন্ট কাজ করছে, বলছে ওরা তো এটা মিউনিসিপ্যালিটি জানায়। ওদের মিউনিসিপ্যালিটি যখন বলছি তখন তো বলছে ওরা নিজেরা জানে, এরাই কোনো গুরুত্ব দিচ্ছে না মকরম প্রতি।
দীর্ঘদিন ধরে অনেক সহ্য করে আছি, অবরোধটা আরো আগে আমাদের করতে হতো, কিন্তু কি করব, মানে সবাই একত্রিত হতে পারছিলাম না। আমরা অনেক রাস্তার কাজ দেখেছি ছোট থেকে, এরকম দেখিনি যে এই 6 মাস ধরে এখানে ওখানে ওখানে চারিধারে গর্ত কুড়ে কুড়ে গোটা রাস্তাটার 12টা বাজিয়ে দিয়েছে, যেখানে সাধারণ মানুষ চলতে পারছে না, গাড়ি ঘোড়া চালানো যাচ্ছে না, দিন রাত অ্যাক্সিডেন্ট হচ্ছে, আর ওদের কাজের কোনো গতি নেই।